হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কথা বলবো কিভাবে ফেসবুকে আপনি সফল হতে পারেন, ফেসবুক থেকে কিভাবে উপার্জন করতে পারেন সেই টিপস, এবং কিভাবে খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন, এবং আপনার দ্বারা কি সফলতা অর্জন করা সম্ভব কি সম্ভব না। তো এটাই আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সকলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ যদি না দেখেন তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না, পরে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করবেন, কারণ ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনি জানতে পারবেন। তো যেটা বলছিলাম সেটা হলো গা, ফেসবুকে আপনি কিভাবে সফলতা পেতে পারেন, এখান থেকে উপার্জন করতে পারেন সঠিক নিয়মে এবং ভালোভাবে কাজ করলে আপনি উপার্জন করতে পারবেন। আর যদি ভালোভাবে কাজ না করেন তাহলে আপনার স্বপ্ন স্বপ্ন রয়ে যাবে এবং এখান থেকে আপনি কোনো কিছুই পাবেন না, কোনো কিছুই করতে পারবেন না। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনি যখন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যোগ দিবেন বা ফেসবুকে আপনি স্টার্ট করবেন আপনার কন্টেন্ট যাত্রা, তখনই আপনাকে ভেবে নিতে হবে আমি যতদিন সফল না হতে পারবো ততদিন অবধি কাজ চালিয়ে যাব, কাজের পাশাপাশি আমি কাজ করে যাব এখানে, তাহলেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আগে আপনার মন স্থির করতে হবে। আপনি যখন প্রথমে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আত্মপ্রকাশ করবেন বা আপনি শুরু করবেন কন্টেন্ট ক্রিয়েট জগৎ, তখন কিন্তু আপনার প্রথমে আপনার ভিডিওতে তেমন ভিউজ আসবে না, এমন ফলোয়ার্স আসবে না। এটাই কিন্তু সকলের ক্ষেত্রেই হয়ে থাকে। তো সর্বপ্রথম আপনাকে করতে হবে আপনার কন্টেন্টে মনোযোগ দিতে হবে এবং আপনার কন্টেন্টগুলা খুবই আকর্ষণীয় করতে হবে, যেমন মানুষ দেখে আনন্দ পায় এবং কিছু ইনফরমেশন পায় আপনার কন্টেন্ট দিয়ে, তাহলে কিন্তু মানুষ আপনাকে কমেন্ট করবে, লাইক করবে এবং ফলোয়ার দিয়ে আপনাকে কিন্তু আপনার ফেসবুক গ্রোথটা বাড়িয়ে দিবে। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে কন্টেন্টের পিছনে নজর দিতে হবে। অনেকেই আছেন যারা অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করেন যে ফলো ব্যাক করেন এবং ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এই কাজগুলা থেকে বিরত থাকবেন, কারণ এই কাজগুলা কিন্তু ফেসবুকের একটি স্প্যাম। তো এই কাজ থেকে আপনারা সকলে দূরত থাকবেন, কারণ এখানে ভালোবাসা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। কারণ ভালোবাসা পেতে হলে আপনার পেজে বা আইডিতে আপনার ভালো ভালো কন্টেন্ট থাকতে হবে, তাহলেই কিন্তু মানুষ আপনাকে ফলো করবে এবং আপনার সাথে থাকবে এবং আপনার ভিডিও সব সময় দেখবে। যদি আপনাকে একজনে ফলো করে, আপনি ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন এই কথা বলে যদি একজনকে ফলো নিয়ে আসেন, দুই চারটি ফলোয়ার্স নিয়ে আসেন আপনার পেজে বা আইডিতে, তাহলে দেখা গেছে আপনাকে সে হয়তো ফলো করছে। কারণ দিন শেষে দেখা গেছে আপনার আইডিতে যদি ভালো কন্টেন্ট না থাকে তাহলে কিন্তু সেই ফলোয়ার্স কিন্তু আপনার ভিডিও দেখবে না। তারপর কি হবে, আপনার আইডিতে দেখা গেছে 10,000 ফলোয়ার রয়েছে, কিন্তু আপনার 10,000 ফলোয়ার কিন্তু আপনার ভিডিও দেখবে না।
এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। তাহলে কন্টেন্ট দেখে যদি আপনাকে ফলো করে কেউ, তাহলে কিন্তু সে সবসময় আপনার কন্টেন্ট দেখে যাবে, তখন আপনি এখান থেকে রেগুলার ভিউ পাবেন। এটা হলো 2 নাম্বার। তো প্রথমে হলো আপনার মন স্থির করবেন এবং যেটা করছেন মনোযোগ দিয়ে করেন। দ্বিতীয় হলো এভাবে ফলো আনবেন না, কারো কাছ থেকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এভাবে ফলো আনবেন না, কারণ আপনি এভাবে ফলোয়ার আনলে আপনি এখান থেকে কিছুই করতে পারবেন না। সর্বপ্রথম যেটা বলেছি, আগে মন স্থির করবেন। দ্বিতীয় হলো আপনি যে কন্টেন্ট তৈরি করছেন মনোযোগ দিয়ে তৈরি করুন। আপনি ভালো কন্টেন্ট তৈরি করলে আপনাকে মানুষ অবশ্যই ফলো করবে। তো তৃতীয় নম্বরে রয়েছে আপনি যে কন্টেন্ট তৈরি করে যাচ্ছেন, দেখা গেছে আপনি যদি ফানি কন্টেন্ট তৈরি করেন তাহলে কিন্তু আপনাকে ক্যাটাগরি ধরে কাজ করতে হবে। কারণ যদি আপনি ক্যাটাগরি ধরে কাজ করেন, যদি ফানি কন্টেন্ট তৈরি করেন, চেষ্টা করবেন সব কন্টেন্টগুলো যাতে এক সিরিয়ালে বা একই টাইপের হয়। দেখা গেছে আপনি আজকে যদি ফানি কন্টেন্ট আপলোড করেন, কালকে দেখা গেছে আপনি যদি আবার ব্লগ, আবার গেমিং, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, আপনি যদি সেগুলো আপলোড করেন তাহলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না, আমি গ্যারেন্টি। কারণ ফেসবুকে যেটাই করেন আপনাকে মনোযোগ সহকারে করতে হবে এবং সেটা কিন্তু একই ক্যাটাগরি দিয়ে করতে হবে। দেখা গেছে আপনি যদি একটি কন্টেন্ট আপনার ভাইরাল হয় তাহলে সেই কন্টেন্ট দেখে আপনাকে ফলো করবে, এবং যদি ফলো করে তাহলে কিন্তু আপনার যে পেজে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু সেই ফলোয়ারের সামনে আবার ফেসবুক সাজেস্ট করবে। তাহলে কি হলো, যখন আপনি ফানি কন্টেন্ট দেখে আপনার ভিডিওতে ভালো লেগে কিন্তু আপনাকে ফলো করেছে, তখন যদি আপনি দেখা গেছে গেমিং ভিডিও আপনার সামনে সাজেস্ট করে তাহলে কি হবে, সেই ফলোয়ার্স কিন্তু আপনার ভিডিও দেখবে না, তখন কিন্তু আপনার পেজের জন্য এটা মাইনাস পয়েন্ট চলে আসবে। তো অবশ্যই চেষ্টা করবেন সকলেই যারা ফেসবুকে কাজ করেন ক্যাটাগরিটা ঠিক রেখে বা একই টাইপের ভিডিও আপনি তৈরি করবেন। যেমন যদি ফানি ভিডিও তৈরি করেন, আপনি শুধু ফানি ভিডিও দিয়ে দিবেন, তাহলে কিন্তু দেখা গেছে এক দুই দিন হয়তো ভিউ হবে না, ধীরে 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 যখন আপনি অনেকগুলো কন্টেন্ট আপলোড করবেন, একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে কিন্তু সব ভিডিওগুলাই কিন্তু একসাথে ভাইরাল হবে এবং বেশি পরিমাণ ভিউজ আসা পসিবল। তো সকলেই এটা বিষয়টা মাথায় রাখবেন। এবং চতুর্থ নম্বরে যেটা রয়েছে, আপনি কিন্তু অনেকেই আছে খুব দ্রুত সফলতা অর্জন করে ফেলে এবং ভাইরাল হয়ে যায়, অনেকের ক্ষেত্রে সেটা সম্ভব হয় না। তো আপনি রেগুলারই মেনটেন করুন এবং নিয়মিত কাজ করুন, প্রতিদিন ভিডিও আপলোড করুন এবং ছবি আপলোড করুন, টেক্সট আপলোড করুন, আপনি রেগুলারিটি মেনটেন করুন আর চেষ্টা করবেন একই টাইমে ভিডিও আপলোড করার, তাহলে কিন্তু আপনার সফলতা পাওয়া বা আপনার ভিডিও ভাইরাল হওয়া চান্সটা কিন্তু অনেক বেশি থাকবে।
যখন আপনি ভিডিও আপলোড করবেন, আপনি চিন্তা করবেন যে কি পরিমাণ মানুষ এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছে ফেসবুকে এবং এই সময়টা কোন সময় যখন মানুষ বেশি অ্যাক্টিভ থাকে তখনই আপনি ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি থাকবে। তো সকলেই এগুলা কিন্তু বুঝে শুনে কাজ করবেন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন একদিন না একদিন। তো আজকে কিছু কথা বলেছি আপনাদের মাঝে, পরবর্তীতে আরো একটি ভিডিও নিয়ে আসবো ইনফরমেশন, সকলে যাতে দেখে কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন। আমার লক্ষ্য হলো মানুষকে শেখানো এবং বোঝানো, কিভাবে শর্টকাটে বোঝানো যায়, এজন্য আমি রয়েছি আপনাদের সাথে। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন গাইডলাইন ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন প্রতিনিয়ত। তো যারা কিছু সমস্যা বা কারো কোনো যদি সমস্যা থাকে ফেসবুকে বা আদার সোশ্যাল মিডিয়ায়, তো সকলে কিন্তু কমেন্ট করে জানাবেন কি সমস্যা এবং কি নিয়ে ভিডিও করলে আপনারা উপকৃত হন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সেই কমেন্টগুলা দেখে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।